আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা দেখব polar moment of inertia. Polar moment of inertia বলতে আমরা কি বুঝি? কোনো ক্ষেত্রের উপর লম্বভাবে অবস্থিত অক্ষের সাপেক্ষে মোমেন্ট অফ ইনার্শিয়াকে পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া বলে। পোলার মোমেন্ট অফ ইনার্শিয়াকে আমরা I of Z Z দ্বারা প্রকাশ করি। আরও সহজ ও সুন্দরভাবে বললে আমরা এভাবে বলতে পারি, এক্স এক্স এবং ওয়াই ওয়াই অক্ষের মোমেন্ট অফ ইনার্শিয়ার বীজগাণিতিক সমষ্টি বা যোগফলকে আমরা পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া বলি। আমরা জানি যে অ্যাক্সিস বা অক্ষ দুইটা হয়, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বাদেও এখানে আমাদের মেকানিক্সে আমরা আর একটা অক্ষ কাউন্ট করব, সেটাকে আমরা জেড অক্ষ বলবো। পোলার মোমেন্ট অফ ইনার্শিয়াকে I of Z Z দ্বারা প্রকাশ করা হয়। I of Z Z সমান আমরা লিখতে পারি I of X X plus I of Y Y. দুই হাজার বিশ সালে বিবিএ বাংলাদেশ ব্রিজ অথরিটি বা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, দুই হাজার চার সালে এবং পাঁচ সালে মিনিস্ট্রি অফ এডুকেশন বা শিক্ষা মন্ত্রণালয়ে আসা একটি এমসিকিউ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এমসিকিউটা ছিল এরকম, একটি বৃত্তের পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া কত? আমি আপনাদের কোশ্চেনটা লিখে দিচ্ছি। আমি কোশ্চেনটা লেখা শেষ করলাম। কোশ্চেনটা হলো একটি বৃত্তের পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া কত? পাই ডি পাওয়ার ফোর ভাগ চৌষট্টি, পাই ডি কিউব ভাগ বত্রিশ, পাই ডি পাওয়ার ফোর ভাগ বত্রিশ, আর এটা হচ্ছে পাই ডি পাওয়ার ফোর ভাগ ষোলো। আমরা জানি বৃত্তাকার সেকশনের এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস দুই অ্যাক্সিসে মোমেন্ট অফ ইনার্শিয়ার মান সেম থাকে। I of Y Y এটা আমরা জানি পাই ডি পাওয়ার ফোর ভাগ চৌষট্টি, I of x x এটাও আমরা জানি পাই ডি পাওয়ার ফোর ভাগ চৌষট্টি। যেহেতু পোলার মোমেন্ট অফ ইনার্শিয়াকে I of Z Z দ্বারা প্রকাশ করা হয়, তাহলে I of Z Z সমান আমরা লিখতে পারি I of X X plus I of Y Y. I of X X A moment of ইনার্শিয়ার মান পাই ডি পাওয়ার ফোর ভাগ চৌষট্টি, I of Y Y এর ক্ষেত্রেও মোমেন্ট অফ ইনার্শিয়ার মান পাই ডি পাওয়ার ফোর ভাগ চৌষট্টি। চৌষট্টি এবং চৌষট্টি এর লসাগু করলে চৌষট্টি আসে। চৌষট্টিকে চৌষট্টি দ্বারা ভাগ করলে আমরা ভাগফল এক পাবো। এক দিয়ে পাই ডি পাওয়ার ফোরকে গুণ করলে পাই ডি পাওয়ার ফোরই আসবে। এখানেও same as pi D power four এটাই আসবে। পরবর্তীতে pi D power four, pi D power four, এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা যদি আমরা যোগ করে নিই তাহলে এখানে আসবে two pi D power four ভাগ চৌষট্টি। দেন আমরা এটা কাটে দিতে পারি বত্রিশ দুগুণা চৌষট্টি, তাহলে এক্ষেত্রে আমাদের অ্যান্সারটা আসতেছে পাই ডি পাওয়ার ফোর ভাগ বত্রিশ, এটাই হচ্ছে আনসার। এখন আমরা দেখব যে আমাদের প্রশ্নে দেয়া কোন অপশনটার সাথে এটা ম্যাচ করতেছে। দেখেন আমাদের চারটা অপশনের ভিতরে প্রথম অপশনটা হচ্ছে পাই ডি পাওয়ার ফোর ভাগ চৌষট্টি, দ্বিতীয় অপশনটা হচ্ছে পাই ডি কিউব ভাগ বত্রিশ, তৃতীয় অপশনটা হচ্ছে পাই ডি পাওয়ার ফোর ভাগ বত্রিশ। অর্থাৎ আমরা যে সলিউশনটা করলাম সেটার সাথে ম্যাচ করতেছে অপশন নাম্বার সি। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন এখানে আরেকটা মজার বিষয় হলো যে আমরা জানি যে বৃত্তের ডায়া রেডিয়াসের দ্বিগুণ, অর্থাৎ ডি ইকুয়াল আমরা জানি টু আর। যদি আমাদের অ্যান্সারটা রেডিয়াস দিয়ে চাইতো তখন আমরা কি করতাম, এখানে আমরা যা লিখছিলাম পায়ের জায়গায় পাই রাখে দিলাম, ডি সমান আমরা লিখতাম টু আর, আর ডি এর উপর যেহেতু পাওয়ার ফোর আছে টু আর এর উপরও পাওয়ার ফোর আসবে, আর নিচে থাকবে বত্রিশ। পরবর্তীতে আমরা যে কাজটা করব, পায়ের জায়গায় পাইকেই রাখলাম, টু পাওয়ার ফোর এভাবে লিখতে পারি, আর পাওয়ার ফোর, অর্থাৎ পাওয়ারটাকে আমরা ভেঙে ভেঙে আলাদা করে দিলাম। দেন আমরা যে কাজটা করবো, এখানে পাই রইলো, টু পাওয়ার ফোর মানে ষোলো, আর পাওয়ার ফোর মানে তো আর পাওয়ার ফোরই, আর নিচে আছে বত্রিশ। আমরা এটা কাটে দিলে এটা আসবে দুই। যদি আমরা রেডিয়াস দিয়ে পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া বৃত্তের জন্য বাহির করি তাহলে এটা আসবে পাই আর পাওয়ার ফোর ভাগ টু। আশা করি এটাও আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা কষ্ট করে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখলেন সবাইকে শাহীন'স ইন্জিনিয়ারিং টেরেইনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আবারও নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।